আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই। আচ্ছা, আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদেরকে আইন শাস্তি দেখ, কোনো সমস্যা নাই, দেশে আইন রয়েছে।
আইন শাস্তি দিবে।
ওকে প্রশ্ন করেছেন নাকি আমাকে?
আচ্ছা
এই ভাইকে
আচ্ছা, আমি তাহলে প্রথমে বলি, ওখানে তো আমার ফ্যামিলি আছে, মীমাংসা তো আসলে আমরা চুপি চুপি করব না। hero alom চাইছে আমার ফ্যামিলির সামনেই মীমাংসা হোক। যেহেতু রিয়াজের সাথেও আমার একটা ভালো সম্পর্ক, বন্ডিং, বন্ধুত্ব, সেক্ষেত্রে রিয়াজকেও ডাকছে, কারণ ফ্যাক্ট তো রিয়াজকে নিয়েও সে খোলাসা হবে, সে বিষয়টা ভালোভাবে জানবে, জানার জন্য বাসায় আসছে। কিন্তু সে বাক বিতণ্ডায় জড়ায় গেছে বাসার মধ্যে।
মানে এটা কি hero alom আগে থেকেই জানতো যে রিয়াজ আপনার বাসায় আসছে বা আসবে?
আগে হ্যাঁ, hero alom মেসেজ দেখাইলে স্ক্রিনশট পাঠাই দিতে হবে, কয়েকবার তো দেখাইছি সবাইকে, আমি স্ক্রিনশট দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, hero alom জানতোই। মেসেজ দেখায় দাও, মেসেজ দেখায় দাও, স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। hero alom মেসেজ করেছে, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
রিয়ামণি, আমি একটু আপনার কাছে জানতে চাইবো, hero alom একটু অভিযোগ করেছে ম্যাক্স অভির সাথে আপনি থাকছেন একই বাসায় বিয়ে ছাড়া, এটা কতটুকু সত্য? hero alom বলেছে এই অভিযোগটা যে তুলেছে, এটা কি সত্য না গুজব?
এটার কথা আমি বলি শুনেন, hero alom একটার পর এক ভিডিও বানায়, আপনারা সবাই তারে প্রশ্ন করেন না কেন যে কি সে কি তাদের সাথে থাকতেছে কিনা? এখন সে হচ্ছে আমার কো আর্টিস্ট, এখন আমি তার সাথে ভিডিও করার ক্ষেত্রে হইলেও দেখা গেছে অনেক সময় ভিডিও দিতে হয়, এটার জন্য আসতে পারি, বিভিন্ন প্ল্যানিং থাকতে পারে। মিউজিক ভিডিও কিছুদিন আগে করলাম, এটার জন্য প্ল্যানিং থাকতে পারে,
বিভিন্ন কারণে আসতেই পারে।
আসতেই পারি, এইখানে কোর্টের কি হলো?
বিভিন্ন কারণে আমি তো আসতেই পারি। আরে ভাই, উনি
আর ফ্যামিলি বাসায় কখনো কোর্ট হয় না, তাই না?
আর অডিয়েন্স কখনোই বোকা হয় না, এখানে অনেক ধরনের অডিয়েন্স আছে, ঠিক আছে, শিক্ষিত আছে, নর্মাল আছে, মেধাবী আছে, সবাই আছে, তো তারা বিষয়গুলো বুঝে। আলম ভাইয়ের মতো সে মানে অডিয়েন্স কখনোই সাইকো না। কালকে আসছে কি সিনকেট করছে, উনি বসতে পারতো, কথা বলতে পারতো, সব বাদ দেন, উনি আইনের আশ্রয় নিতে পারতো। আমি অভিযোগ করতে গেছি, আলম ভাই ওই জায়গায় যায় আমার নামে অভিযোগ করছে, আমাদের দুইজনকে চালান করে দিছে।
আচ্ছা, আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদেরকে আইন শাস্তি দেখ, কোনো সমস্যা নাই, দেশে আইন রয়েছে, দেশে তো আইন রয়েছে, তাই না?
আইন শাস্তি দিবে। জি,
আইন আমাদেরকে শাস্তি দেখ, সে যদি অপরাধ করে থাকে তাকে আইন শাস্তি দিবে। কিন্তু দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই, আমার সম্পূর্ণ ফ্যামিলি বাসা ছিল। একটা মেয়েকে এই ধরনের অপবাদ আপনারা আর দিয়েন না, ঠিক আছে? আচ্ছা, আমরা
আচ্ছা রিয়ামণি, আপনার বিরুদ্ধে আরো অভিযোগ তো অনেকগুলো বলছে, তার ভিতরে যদি উল্লেখযোগ্য বলি, আরেকটা অভিযোগ বলেছে যে আপনি আপনার বোন দুইজনে নাকি নিয়মিত আপনারা বারে যাতায়াত করতেন, এই বিষয়টা বারবারই বলতেছিল সে, আজকেও সকালেও বললো। আসলে এই বিষয়টা।
আপনারা কি কখনো দেখেছেন যে আমি সেটা দেখেছেন আপনারা কখনো? কোনো প্রমাণ পেয়েছেন আপনারা? তাহলে কেউ বললেই কি সেটা সত্য হয়ে যায়? তাহলে আমি যদি কিছু করে থাকি সেটা প্রমাণ দেখছি, সেটা সে প্রমাণ দেখ মানুষকে, মুখে বললে হবে না।
প্রমাণ ছাড়া এমনি মুখে বললে লাভ কি? উনি মুখে তো কত কথাই বলছে।
আচ্ছা রিয়া আপু, hero alom.
কি বলবো যে রিয়াজ যেটা বললো যে কর দিছে, এটা মানে কোনো শুষ্ক মস্তিষ্ক মানুষের কথা হইতে পারে? উনি আমাকে ডাকলো, উনি আমাকে বলতেছে। আর রিয়া যেটা বললো যে এখন বাসায় আসছে, মিলতে চাচ্ছে।